বাংলাদেশের অন্যতম ব্যস্ততম আরেকটি রাস্তা এটি বাংলাদেশের ঢাকা জেলার নরসিংদীর মনোহরদী উপজেলার শেষ সীমান্তের ড্রেনেরঘাট একটি বাজার, যেখানে প্রতিদিনের মতো গমাগম হয় বিভিন্ন এলাকা থেকে আগত যানবাহনগুলো। আর এখানেই অবস্থিত রয়েছে চারটি রাস্তার মুখ। আর এই রাস্তাটি এতটাই ঝুঁকিপূর্ণ যে একটি আরেকটি গাড়ির সাথে প্রায় লেগে যায় মোড় কাটার সময়। এমনটাই দেখা যাচ্ছে এই ভিডিও চিত্রের মাধ্যমে। এটি বাংলাদেশের অন্যতম একটি ব্যস্ততম রাস্তা বলা যায়। এটি সীমান্ত এলাকার প্রায় কিশোরগঞ্জের যে পাশাপাশি সীমান্ত এলাকার পাশাপাশি রয়েছে এবং নরসিংদী জেলার শেষ সীমান্তের পাশাপাশি রয়েছে। আর রয়েছে অপরদিকের গাজীপুর জেলার শেষ সীমান্তের এই চার রাস্তার মোড়টি। এখানে ব্যস্ততম গাড়ি থেকে শুরু করে অটো রিক্সা, ফুন্ডার বিভিন্ন গাড়ি এখানে চলাফেরা করে। আর সেটিরই এখানে মধ্যস্থ যে রাস্তাটির সেখানে সংযোগস্থল রয়েছে, যা মানুষের কোলাহল স্থান, যেখানে রয়েছে ঝুঁকিপূর্ণ, যেখানে রয়েছে ঝুঁকি যা মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা এড়াতে সবাইকে সাবধান হওয়া জরুরি। এমন অবস্থায় কর্তৃপক্ষের কাছে দাবি যে রাস্তাটির মোড়ে একটি, যাতে করে মানুষ নিরাপদে চলতে পারে এমন একটি স্থাপন যা চত্বর করার জন্য বিনীত অনুরোধ। এটি বাংলাদেশের একটি ব্যস্ততম অন্যতম একটি চৌরাস্তার মোড়, যেটিকে বলা হয় উপজেলার নরসিংদী জেলার মনোহরদী উপজেলার ড্রেনেরঘাট বাজার, যেখানে প্রায় বিভিন্ন দূর দূর এলাকার থেকে গাড়ি চলে আসে এবং এখানে বাস, ট্রাক, অটো রিক্সা অনেক গাড়ি চলাচল করে থাকে। প্রায় প্রতিদিনের মতো এই রাস্তায় প্রায় হাজারো হাজারো গাড়ি চলাফেরা করে থাকে। আর এখানে এসেই সেই মোড়ে একসাথে লেগে যায় গাড়ি আর গাড়ি, একটি আরেকটির উপর প্রায় লেগে যায়। এমনটাই আমরা প্রায় সময় চিত্র দেখতে পাই, যেখানে প্রায় সময় ঘটে গেছে অনেক দুর্ঘটনা। দর্শক, এমনই একটি চিত্র নিয়ে আজ আমি থাকছিলাম the Akshay Loxmi channel video থেকে।